নমস্কার সকলকে। কত কথাই তো খুব বলতে ইচ্ছে করে, তাই গল্প কথা এমনই একটা জায়গা হোক যেখানে মনে ভিড় করা কথাগুলো যেন অনায়াসেই আমরা আলোচনা করতে পারি। আজকাল না আমরা নিজেদের অত্যাধুনিক বলে বলে মুখে ফেনা তুলে ফেলছি, আস্তিক নাস্তিক নিয়ে ঝড় বইয়ে দিচ্ছি। দেখবেন এই বক্তব্যগুলো কিন্তু শুধুমাত্রই সোশ্যাল মিডিয়ার জন্য। ইদানিং জেন্ডার বৈষম্য নিয়ে খুব কেয়ারফুল আমরা মায়েরা। সত্যি তো, এটা তো খুব খুশির খবর, সচেতনতা বাড়ছে বলে কথা। আমি আমার চোখের সামনে একসাথেই দুজন বাচ্চাকে বড় হতে দেখছি, তাই বাস্তবিক সামাজিক চিত্রের সঙ্গে মিলিয়ে আমিও বুঝি ব্যাপারগুলোকে। তবে জেন্ডার বৈষম্য রুখতে গিয়ে আমি আমার মেয়েকে ছেলে আর ছেলেকে মেয়ে এটা বানাতে পারবো না। এই ব্যাপারে আমি কিন্তু একটু প্রাচীনপন্থী ভাবতে পারেন। আমি আমার ছেলেকে ছেলেদের পোশাকই পরাই, সাথে কালারটাও। ওকে প্রিন্সেস ছবি আঁকা জামা কোনোদিনও পরাইনি। ঠিক তেমনই মেয়ের চুলের ঝুঁটিটাও কিন্তু আমিই বেঁধে দিই। গোলাপি রঙটা না আমার মেয়েকে বেশ মানায়। দেখুন, ছেলে মেয়ে কাউকেই আমি সারা জীবন কোলে বসিয়ে রাখতে পারবো না, তাই তাদের সাজসজ্জা নিয়ে বাইরের যেন কেউ বুলিং করার সুযোগ না পায়, মা হিসেবে সেই চিন্তা তো মাথায় রাখতেই হবে। সমাজে জানেন তো, ছেলে মেয়েদের মধ্যে কাজের বৈষম্যটাও আমাদের সৃষ্টি। ঘরের কাজ মানে মেয়ে আর বাইরের কাজ মানে ছেলে। এটা কেন বলুন তো? আমি আমার ছেলেকে কষ্ট পেলে কাঁদতে শেখাবো, রান্না করা শেখাবো, ঘরের কাজ শেখাবো, পরিবারকে যত্ন করা শেখাবো, আর মেয়েদেরকে সম্মান করাও শেখাবো। ঘরের কাজটা ছেলে মেয়ে দুজনেরই কিন্তু দায়িত্ব। ঠিক তেমনই মেয়েকে শেখাবো সেলফ ডিপেন্ডেন্ট হতে, পরিবারের দায়িত্ব নিতে, বাইরের কাজ সেরে আসার পর নিজের কাজগুলো নিজেকে করতে, কোনো কিছুর জন্যই যেন অন্যের উপর তাকে নির্ভর হতে না হয়। দেখুন, যতই মডার্ন কালচারে চলি না কেন, আমরা কয়েকটা ছেলের সঙ্গে যখন একটা মেয়ে ঘুরতে বেরোয়, ঠিক তখন এই আমরাই বলি, ছি ছি, কি বাজে ক্যারেক্টার, কে বিয়ে করবে এই মেয়েকে? ঠিক তেমনই এটাও বলি, ওই ছেলের সাথে ফ্রেন্ডশিপ করেছিস, ভালো কথা, কিন্তু সাবধান, ছেলেদের কিন্তু বিশ্বাস করতে নেই। বুকে হাত দিয়ে বলুন তো, আমি আপনি কি সত্যিই আধুনিক না মান্ধাতার আমলের? চলুন এসব না করে ছেলেমেয়েগুলোকে মানুষ করি, সময় কিন্তু চলে যাচ্ছে। নমস্কার।